ছান্না বানা মরে যাবে তো নাকি ছালা শালা ভেতর জানি ছেড়ে দেনা বানা আমি বলছি ছান্না মাং মানি ভাই বিশ্বাস কত ছান্না বানা ছান্না এরকম বেঈমান বন্ধুকে মেরে দেয় দরকার বে তুই এখান থেকে আর বেঁচে ফিরে যেতে পারবি না হামজাবাদ এখন এখান থেকে চোপ ও মরে গেলে অসুবিধা আছে আবার আসব আমি তখন থেকে চাহে শেষ করে দেব আমি শিবুরের বাচ্চা চাহ

কি করে আমি এখন যে থানা থেকে এমএলএ করব সেটাও হবে না ঘুরি আমাকে ওরা জেলে ভরে দেবে তুই ওসব বুঝবি না আরে মা প্রিয়ঙ্কা তুই ওসব বুঝবি না তুই একদম চিন্তা করিস না আমি দেখছি কি করতে পারি তুই বাড়িতে থাক আমি না আসা পর্যন্ত তুই কোথাও যাবি না

সেই ভয়েই আমি কিছু বলি না জানো বৌদি না হলে ও যা কাজ করেছিল অন্য বাবা না ওকে গলায় কলসি দিয়ে গঙ্গায় ডুবি মাইতো সেই জন্যই তো বৌদি বড় ভাইয়ের সাথে কথা বলতে এলাম কি ব্যাপার কি রে কি হয়েছে কি শোন তুই যার জন্য এসেছিস সেটা কিন্তু এখন এই মুহূর্তে আমার কাছে নেই কি নেই তোমার কাছে তুই তো টাকা নিতে এসেছিস নাকি আমার কাছে কি আর বলবো ভাই তোমাকে

প্রিয়ঙ্কা তো এখন বলছে এমএলএ সাহেবের লোকজন এসে তাকে তুললি গেছে তাই নাকি এ মহা সমস্যার কথা শোনালি তো সেই জন্যই আমি তোর কাছে এলাম যেমন করে হোক ছেলেটাকে ছাড়িয়ে আনার ব্যবস্থা তো করতে হবে নাহলে আমার মেয়েটার বিয়ে হবে কার সাথে মেন সমস্যা হচ্ছে এমএলএ সাহেব একটা ডেঞ্জার লোক আর সেই লোকের কাছ থেকে অত সহজে ছেলেটাকে ছাড়িয়ে আনা সম্ভব নয় তাইলে এখন কি করবো রে সেই জন্যই তো তোর কাছে এলাম কি হলো কি চিন্তা ভাবনা করছিস আমি একটা কথা কইবো ভাই তোমাকে বলো কি বলবে বৌদি শুনো এখন হুট করে কিছু কইতে যেও না ঠিক আছে তুমিও ফেসে যাবে তোমার দাদাও ফেসে যাবে দুই দিন যেতে দাও কি কদর হইছে ভালো করে জিনিসটা দেখো বুঝো আমারও সেটাই মনে হচ্ছে রে তাইলে কোন দিন পাঁচএক চুপচাপ দেখি নাকি কি কদর হচ্ছে হ্যাঁ সেটাই দেখ বেশ ঠিক আছে থাক তা হই আমি চললাম বলি চাটমুড়ি খাবি তা খাই যা না আমি বাড়ি থেকে খেয়ে এসেছি তুই খায় নিস শালা একটা লোকের জন্য সবাই কষ্ট পেছে আরে কি বল মা খেলাবেশো চলো